তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আপনাকে দেখে আমার 14 গোষ্ঠী ক্রাশ খাইছে। ক্রাশ আমার দাদাও খাইছে। জান, তোমাকে দেখে আমি ক্রাশ না, বাস খাইছি। আপনাকে দেখে আমার বাবা কিছুক্ষণ আগে মারা গেছে। তোমার রূপের আগুনে চোখ অন্ধ হয়ে গেছে। চোখ দেখে ক্রাশ আর চেহারা দেখে বাস। বিশ্বাস কর ভাই, এটা দেখে আমি 3 দিন হসপিটালে ভর্তি ছিলাম। কে বলেছিল রে মাস্ক খোলার কথা? যে বলেছে মুখ খোলার কথা, একে তার সাথে বিয়ে দিয়ে দেন। সেলুট আপু, সেলুট আপনাকে, আপনি তো বাংলাদেশের ছেলেদের মন কেড়ে নিয়েছেন।